আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য ক্যাটালগ থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে স্টাইলিশ পাকিস্তানি ক্যাটালগ থ্রি পিস থাকবে আপনাদের জন্য, ইন্সপায়ার কালেকশন থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পাবো এবং কাপড়গুলা এতটা আরামদায়ক থাকবে। এখন যেহেতু গরমকাল, সামার সিজন চলতেছে, সেই কারণে আমরা আপনাদের জন্য কমফোর্টেবল ফেব্রিক্সের উপরে আজকে আপনাদের জন্য কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটা হচ্ছে catalogue three piece, designer three piece থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। ফুল ভিডিওটা দেখলে কীভাবে অর্ডার করবেন, শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ডিটেলস কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রথমেই আমি যে কালারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি, প্রথমেই দেখাবো হচ্ছে রানী গোলাপি কালারটা, একেবারে হচ্ছে নতুন চলে আসছে। এই সর্বপ্রথম আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে। 100+ বডি ক্যাপাসিটি আছে এবং কাপড়টা এতটা আরামদায়ক থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে এবং নিচের পাড়ের যে কাজটা আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা। এখানে কাটিং লেয়ারের ডিজাইন প্লাস হচ্ছে এখানে জরি সুতুর সিকোয়েন্সের কাজ করা হচ্ছে, মাইক্রো মিনি সিকোয়েন্স এবং বুটিক্সের কাজটা হেভি বুটিক্সের কাজ পেয়ে যাচ্ছি, মানে উঠানো হেভি এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এবং ফেব্রিক্সের কথাটা বলি, ফেব্রিক্সটা থাকবে সফট লোনের মধ্যে থাকবে এবং প্রিন্টগুলো আছে স্বচ্ছ ক্লিয়ার প্রিন্ট করা। জলছাপের প্রিন্টটা দেখুন, এটা হচ্ছে জলছাপের প্রিন্টটা থাকবে। এখান থেকে শুরু করে পুরো নেকটা জুড়ে কিন্তু আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাব। অসম্ভব সুন্দর একটা ডিজাইনের মধ্যে আজকের এই লোন থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাচ্ছি, মানে বুটিক্সের কাজ করা থ্রি পিসটা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাব। তিনটা কালার আছে এই ডিজাইনটার মধ্যে, আজকে তিনটা কালার থাকবে, প্রত্যেকটাই হচ্ছে ডিজাইনার থ্রি পিস। এবং এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। যারা হচ্ছে কটন লাভার আছেন, এই গরমের মধ্যে যারা হচ্ছে আরামদায়ক থ্রি পিস খুঁজতেছেন, আমি বলবো যে এই থ্রি পিসগুলো হচ্ছে বেস্ট থাকবে এবং প্রাইসগুলো থাকবে রিজনেবল প্রাইস, প্রাইসগুলো থাকবে একেবারে কম। তো ফ্রেন্ডস, এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারটা। তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো কীভাবে অর্ডারটা করবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং ডিজাইনগুলো দেখুন, একেবারে কিন্তু হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। যাদের বেবি আছে আপনারা কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। মাইক্রোমিনি সিকোয়েন্সগুলো কিন্তু ওইরকমভাবে বসানো আছে, সেই ফিনিশিং থাকছে এই ড্রেসগুলোর যে ওয়ার্ক আছে। আর এই থ্রি পিসটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা করে। এবং সালোয়ারের কাপড়টা 100-এ 100 কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে থাকবে। এবং দুপাট্টার ডিজাইন দেখুন, দুপাট্টার চওড়া যেমন থাকছে এবং লংও কিন্তু আপনারা বিশাল পাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভাল থ্রি পিসের কালেকশন। এবং এটা আসবে হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা দেখুন কত বড় মাপের দুপাট্টা, কত বিশাল দুপাট্টা থাকবে। এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1200 টাকা করে। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখবো এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে।
এটার কালারটা হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। এই তিনটা কালার কিন্তু আমরা পেয়ে যাবো ভিউয়ার্সরা। দেখুন এটা হচ্ছে পুরো ডিজাইনটা থাকবে, বুটিক্সের কাজ, ফুল বডির যে ডিজাইনটা আছে দেখুন চমৎকারভাবে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি এবং দোপাট্টাটা সেরকম সুন্দর থাকবে। এটা সালোয়ার থাকবে, গলার কাজের ডিজাইনটা দেখুন, নিচের প্যানেল প্লাস হচ্ছে গলাটাই পুরোটাই আমরা সুতার কাজ পাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা পাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা এবং দোপাট্টাটার মধ্যে আমরা একটা ডিজাইন পাচ্ছি, কিন্তু প্রত্যেকটা দোপাট্টার মধ্যে এই জরি সুতোর একটা কাজ ছিল, লম্বাকৃতিক একটা ডিজাইন ছিল। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস হচ্ছে 1200 টাকা। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে শেয়ার করে দেবেন, একটি করে লাইক করে দিবেন এবং ড্রেসগুলো কেমন আপনার মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই ইনশাআল্লাহ জানিয়ে দিবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।